চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনী শাসন চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনী শাসন চাই। যেথায় থাকবে না কোনো অনাচার, যেথায় থাকবে না কোনো অবিচার, এমন একটা রাষ্ট্র চাই। চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনী শাসক চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনী শাসন চাই। যেথায় থাকবে না কোনো অনাচার, যেথায় থাকবে না কোনো অবিচার, এমন একটা রাষ্ট্র চাই। চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনী শাসন চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনী শাসক চাই। যেথায় সরকার করবে না ভুল, শান্তি সুখের গোড়া কি যে মধুর। যেথায় সরকার করবে না ভুল, শান্তি সুখের গোড়া কি যে মধুর। সন্ত্রাস মুক্ত পৃথিবী চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনী শাসক চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনী শাসক চাই। যেথায় থাকবে না কোনো বিচার, যেথায় থাকবে না কোনো অনাচার, এমন একটা রাষ্ট্র চাই। চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনী শাসক চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনী শাসন চাই। আগামীতে এদেশ হবে ইসলামী দেশ, এক হও মুসলিম ভুলে বিদেশ। আগামীতে দেশ হবে ইসলামী দেশ, এক হও মুসলিম ভুলে বিদেশ। বিজয়ের জন্য ঐক্য চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনী শাসন চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনী শাসক চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনী শাসক চাই। যেথায় পাখি গাছে গেয়ে যাবে গান, গানে গানে শোনা যাবে সুখের স্রোগ্রাম। যেথায় পাখি গাছে গেয়ে যাবে গান, গানে গানে শোনা যাবে সুখের স্রোগ্রাম।
এমন একটা রাষ্ট্র চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনী শাসক চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনী শাসন চাই। যেথায় থাকবে না কোনো অবিচার, যেথায় থাকবে না কোনো অনাচার, এমন একটা রাষ্ট্র চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনী শাসক চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনী শাসন চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনী শাসন চাই।